নামাজের ভিতরে পৃথিবীর সব থেকে বেশি শান্তি। তার হাজবেন্ডের বুকে গেলে সেই শান্তি পাবে না, মা বাবা কারো, পৃথিবীর কারো বুকে গেলে ওই শান্তি পাবে না। নামাজে বসলে যেই শান্তি আসে।
ঈদের দিন সকালে,
সকালে উঠে টিকটক ছাড়ি,
সেটা ঈদের দিনই।
তারপরে দিয়া দেখা যায় ওই যে সেমাই টেমাই রান্না করতে হয়, তারপরে আবার ছেলে আছে মেয়ে আছে, তাদের একটু যত্ন টত্ন করি, নামাজ পড়তে যায় ছেলেকে একটু গুছিয়ে গেছিয়ে দেই। বাট যদি সুযোগ পাই, কাউকে যদি অভিশাপ দিতে হয় নামাজের পাটিতে বসে, তাহলে সুযোগ মতো কাজে লাগাবো যদি সুযোগ পাই।
মানে ঈদের দিনটা আপনি শুরুটা করেন টিকটক দিয়ে।
হ্যাঁ,
মানে সেটা ভালো লাগে।
না টিকটকটা তো আগে না, আগে সর্বপ্রথমে আমি সত্যি আমার সর্বপ্রথমে আমি আল্লাহকে ডাকি, সত্যি কথা। কিন্তু টিকটক মিকটক ছাড়ি না, এত এসব না। আমি শুভ দিন, আমি যখন একাকিত্ব থাকি, যখন আমার একদমই যখন কাজ থাকে না, যে এখন আমার কাজ নাই, ১ ঘন্টা পরে কাজ, যদি শুনি যে আজান দিতেছে, আমি দৌড় দিয়া অজুটা কইরা আমি জায়নামাজটা নিয়ে বসি।
এবং ঈদের দিনটা আমরা সচরাচর অনেক সময়
ঈদের দিনও চেষ্টা করি এটাই করার জন্য, বুঝছেন?
ঈদের দিনটা আমরা সচরাচর অনেক সময় হচ্ছে মেহমান মেহমান আসে, মানে সেই
আমার মনের ইচ্ছাই যে আমি এই ২-৩ দিন, আমার ২-৩ দিন কাজ থাকবে না, আমি নামাজ পড়বো, এটা আমার ইচ্ছা ছিল। যতটুকু পারি আমি নামাজ পড়বো, সত্যি কথা বললাম। আমি নামাজ কালামের কথা কখনো আমি বলি না, কিন্তু আপনি বললেন তাই বললাম যে আপনার খুব জানার আগ্রহ।
আপু, আপনি এই যে ধার্মিক, আপনি আপনার মনের মধ্যে সবসময় ধর্মের বিষয়টা সবসময় কাজ করে।
সব সময় কাজ করে।
মানে এইটা আসলে কিভাবে সম্ভব হয়েছে?
হ্যাঁ, আমি কখনো মানুষের মনে কষ্ট দিতে চাই না। সে যদি সাইদে পুরে কষ্ট নিতে চায় তাহলে তো তাকে একটু দিতেই হয়, তাই না?
এবং কতটা শান্তি পান মানে এই যে নামাজের মধ্যে পাশাপাশি?
অনেক শান্তি, অনেক শান্তি। এই শান্তি যে পড়ে সেই বুঝতে পারবে অনুভবটা কি। নামাজের ভিতরে পৃথিবীর সব থেকে বেশি শান্তি। তার হাজবেন্ডের বুকে গেলে সেই শান্তি পাবে না, তার সন্তানের বুকে গেলে সেই শান্তি পাবে না, মা বাবা কারো, পৃথিবীর কারো বুকে গেলে ওই শান্তি পাবে না। নামাজে বসলে যেই শান্তি আসে, ঠিক আছে, ওই শান্তিটা আমি মাঝে মাঝে যখন আমি দেখি, আমি সবসময় পড়ি না, মিথ্যা বলবো না, একটা সময় এক ওয়াক্ত নামাজ কায়জাও করি নাই, বাট এখন আমি যখনই সময় পাই আমি আর দেরি করি না, জায়নামাজ নিয়ে ছুটে যাই, যার কাছে যাই আর নালিশ দিতে পারবো, যারা নাকি আমাকে এত ছোট করে দেখছে, যারা নাকি আমাকে এত আঘাত করেছে, তাদের কথা বলি আল্লাহর কাছেই, আর কিছু না।
আপু, আপনি শত বাধার মধ্য দিয়েও আপনি একজন সফল নারী।
আমি আরো হতে চাই, সফলতা দেখাতে চাই, আমি একটু একটু করে গড়তে চাই নিজেকে।